টি টোয়েন্টিতে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানটা অনেকদিন ধরেই ছিল সাকিব আল হাসানের দখলে। তবে এবার সাকিবের সেই রাজত্বে ভাগ বসিয়েছেন শ্রীলঙ্কান অলরাউন্ডার ওয়ানিন্দু হাসারাঙ্গা। সাকিবের সাথে যৌথভাবে শীর্ষে উঠেছেন তিনি। আইসিসি সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে টি টোয়েন্টিতে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে টাই হয়েছে সাকিব এবং হাসারাঙ্গার মধ্যে। দুজনই এখন আছেন এক নম্বরে। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজের সব ম্যাচ খেলেননি সাকিব, খেলেছেন শুধু দুই ম্যাচে। এর আগে শ্রীলঙ্কা সিরিজেও টি টোয়েন্টি এবং ওয়ানডে খেলেননি। আইসিসি সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে তিন রেটিং পয়েন্ট হারিয়েছেন সাকিব। সেখানে দুইশো আঠাশ রেটিং নিয়ে হাসারাঙ্গার সাথে টাই হয়ে গেছে টাইগার অলরাউন্ডারে। বর্তমানে দুজনে আছেন শীর্ষস্থানে। দুজনের পরের স্থানে আছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী, দুইশো আঠারো রেটিং নবীর। বাংলাদেশের বিপক্ষে ভালো খেলে দুই ধাপ এগিয়েছেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। দুইশো দশ রেটিং নিয়ে বর্তমানে চতুর্থ স্থানে আছেন রাজা। পঞ্চম স্থানে রয়েছেন এইডেন মার্কারাম, তার রেটিং দুইশো পাঁচ। মাত্র তেইশ রেটিংয়ের ব্যবধান র্যাঙ্কিংয়ের শীর্ষ পাঁচের মধ্যে। রাজা বাদে বাকি সবাই খেলবেন আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে। ফলে বেশ ভালো রকমের লড়াই হতে পারে র্যাঙ্কিংয়ের শীর্ষ পাঁচের মধ্যে। দেখা যেতে পারে ব্যাপক রদবদল। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। সবকিছু ঠিক থাকলে সেই ম্যাচে মাঠে নামবেন হাসারাঙ্গা এবং সাকিব দুজনেই। ম্যাচে দারুণ কিছু করতে পারলে দুজনের সামনেই সমান সুযোগ থাকবে একজন আরেকজনকে ছাড়িয়ে যাওয়ার। ভালো কিছু করে রেটিং বাড়াতে পারলে এককভাবে দখল করা যাবে র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানটা। ফলে দারুণ জমজমাট এক লড়াইয়ের দেখাই হয়তো মিলতে যাচ্ছে সাকিব এবং হাসারাঙ্গার মধ্যে। সেই সাথে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচও এখন দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। লড়াইটা তাই একদম শেয়ানে শেয়ানে হবে বলে আশা করাই যায়। আগামী আট জুন বাংলাদেশ সময় ভোর সাড়ে ছয়টায় টেক্সাসের গ্র্যান্ড প্রাইরি স্টেডিয়ামে আয়োজিত হবে ম্যাচ। সর্বশেষ জিম্বাবুয়ে সিরিজের পর র্যাঙ্কিংয়ে উন্নতি করেছেন বাংলাদেশের একাধিক ক্রিকেটার। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে উন্নতি করেছেন তাওহিদ হৃদয়। আঠারো ধাপ এগিয়ে বর্তমানে বাহাত্তরতম স্থানে আছেন হৃদয়। ছয় ধাপ এগিয়ে আটাত্তরতম স্থানে উঠেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এছাড়া বোলারদের র্যাঙ্কিংয়ে দুই টাইগার পেসার তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানের সাথে এগিয়েছে লেগ স্পিনার রিশাদ হোসেন। তিন ধাপ এগিয়ে তাসকিন রয়েছেন তেইশতম স্থানে। অন্যদিকে পাঁচ ধাপ উন্নতি করে মুস্তাফিজ আছেন পঁচিশ নম্বরে। একুশ ধাপ এগিয়ে বর্তমানে উনানব্বইতম স্থানে আছে রিশাদ। Hossain Arman, bdcrictime.